শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সপ্তমীর সকাল, আর আমার সকল বন্ধুদেরকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে পুজো কাটাও। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে সকালের সংসারের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি। আর এখন স্নান করে এই যে ঠাকুর ঘরে বললাম পুজোটা দেবো। তার আগে হচ্ছে চৌকোটাগুলো তো আগে একবার মুছেছিলাম, তারপরও আর একবারটি করে মুছে নিয়ে সিঁদুর দিয়ে দিলাম প্রথমেই। তো প্রথমে এই কাজটা তো করে নিলাম। আর কালকে যেহেতু ঠাকুর দেখে বাড়ি ফিরেছি রাত্রে 1টার সময়, সকালবেলা তো ওঠার একদমই ইচ্ছা করছিল না ঘুম থেকে, পাগুলো ভীষণ ব্যথা করছিল, কারণ অনেকটা মানে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হয়েছে তো সেই কারণে। আসলে এবছর না ঘুরতে যাওয়ার খুব একটা আমার ইচ্ছা ছিল না, বলছিলাম যাবোই না। তো আবার বর বলছে পরে আবার বলবে ঠাকুর দেখা হলো না আলো না, তার জন্য আর কি ছেলে মেয়েগুলোর জন্য ভাবলাম একটা দিন ঘুরে আসা যাক। যাই হোক, প্রচুর হাঁটা হয়েছে বলে পাগুলো ভীষণ ব্যথা করছিল। তবে প্রতিদিনের তো কাজকর্ম থাকে, সেই কারণে কিন্তু যতই ইচ্ছা হোক না কেন কিন্তু উঠতে তো হবে। তো এই যে আজকে সকাল সকাল সেই মতো আর কি আমি তো উঠে গেছি, তারপর ওরা একটু ছেলেমেয়েরা দেরি করে ঘুম থেকে উঠলো। তো প্রতিদিনের কাজকর্ম সেরে নিয়ে এই যে গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে আসলাম। আর আজকে বেশ অনেকগুলোই ফুল তুলে নিয়ে এসেছি, একদম এক সাজি মতো। তো ফুলগুলো দিয়ে হচ্ছে একটা মালা গেঁথে নিলাম মায়ের জন্য। তো এই যে মাকে মালাটা গেঁথে নিয়ে ছোট্ট মতো একটা মালা গাঁথলাম, সব রকম ফুল দিয়ে মাকে পরিয়ে দিচ্ছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন হচ্ছে প্রতিদিনের নিত্য পুজো যেটা সেটাই হচ্ছে সেরে নেব। আর আজকে এখন সপ্তমীর সকালবেলাতে এমনি পুজো মণ্ডপে যাওয়া হয় না, কারণ হচ্ছে এই যে সবাই ঘুম থেকে উঠবে আর করবে, সবাইকে চা দিতে আর দিতে সেই তো এই জন্যই আর কি। আর তারপর আমাদের মানে পুজো মণ্ডপগুলো একটু খুব একটা সামনে নয়, মানে মোটামুটি মাঝামাঝি রাস্তাতে। যাই হোক, প্রতিদিনের পুজোটা কমপ্লিট করে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখানে ডাল ভাত তো বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। আর এদিকে এই যে ভাতটা এখন হচ্ছে, আর এদিকে সবজিপাতিগুলো বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে আজকে এই যে ভাজা করব, তার সাথে হচ্ছে একটু আলু পোস্ত করব, আর একটু হচ্ছে পটল আলুর তরকারি করব। তো ডালটা তো হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি ডালটা। ডালটা পরে করে হচ্ছে ছনকে নেব। আর এখন চলো ভাজা ভুজি রান্নাগুলো এখন করে নিই। এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, এই যে ভাতটাও এখানে নিচে রেখে দিয়েছি নামিয়ে। যাই হোক, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু পোস্ত, একটা টমেটো দিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে পটল আলুর তরকারি। এটা বিশেষ করে হচ্ছে বললাম একটু মানে দিনের বেলা অল্প করে আমরা নেব, আর রাত্রের জন্য হয়ে যাবে। আর তার সাথে হচ্ছে এই যে পটল ভাজা, আলু ভাজা আর ক্যাপসিকাম ভাজা। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এখন রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে হচ্ছে একটু রেস্ট করব।
তো এখন বাজে হচ্ছে বিকেল 5:30, আর এখন এই যে জামা কাপড়গুলো সব বের করেছি। বিকালের সমস্ত কাজ তো হয়ে গেছে, কয়েকটা রুটিও বানিয়ে নিয়েছি। তারপর এখন 5:30টার মতো বাজে, বললাম একটুখানি সময় রয়েছে তো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। তো কোথাও যাওয়ার আগে না এই জামা কাপড় গোছানোটা একটা হচ্ছে বড় কাজ। তারপর ছেলে, বর, মেয়ে সবার জামা কাপড় গোছানো না আর একটা মানে চাপের। তাই মেয়েকে এবার একটা আলাদা ব্যাগ দিয়ে দিয়েছি, বললাম তোরটা তুই নিজের মতো করে গুছিয়ে নিতে। আর তারপর ছেলেরও একটা ছোটো মতো পিঠের মানে ব্যাগ কিনেছে, ওটা দিয়ে ওকেও বলেছি নিজেরটা গুছিয়ে নিতে, শুধু আমি আমারটা আর বরেরটা। আর শুধু তো জামা কাপড় নয়, তার সাথে অনেক কিছু জিনিসপত্র থাকে, আর তার সাথে রয়েছে সাজগোজের জিনিসপত্র, কসমেটিক্স, এটা ওটা। তো ওগুলো পরে ভরবো, এখন হচ্ছে শুধুমাত্র জামা কাপড়গুলোই ভরে নিচ্ছি, একটু হাতে সময় ছিল তাই। তো এগুলো হচ্ছে ভরে নিয়ে এই যে উপরটাতে রেখে দিলাম। এই শাড়িটা কালকে অষ্টমীতে পরে যাবো, রেখে দিলাম।
বন্ধুরা এখন সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। একটু দরকার আছে তাই বাজারে যাচ্ছি। তো বাজারে কিছু নেওয়ার আছে সেই জন্য যাচ্ছি আর কি। আর তার সাথে আমাদের এখান থেকে বাজার পর্যন্ত যে কয়েকটা ঠাকুরের প্যান্ডেল হয় তো সেগুলো ভাবলাম দেখে নেব, তাই এখন রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরে নিয়েছি। তো মেয়ে আর আমি দুজনে বেরোচ্ছি, কারণ শুভ গেল হচ্ছে মেলা দেখতে, ওর বাবা গেল দোকানে, ওরা তো কেউ আনবে না। তো যাই হোক, যে জিনিসপত্র দরকার সেটা আনবো, তার সাথে ঠাকুরগুলো যে কয়েকটা রয়েছে মানে এখান থেকে মোড় পর্যন্ত ঠাকুর তো অনেক আর রয়েছে, কিন্তু এত দেখবো না, দেখতে যাবো না, কারণ এখন সময়ও নেই, ওর বাবার আবার ডিউটি রয়েছে নাইটে। তো যাবো আর যেটুকু কাজ রয়েছে করে আর ব্যাস আসবো। তো চলো যাওয়া যাক।
তো এই যে হাঁটি হাঁটি করে আমি আর মেয়ে দুজনে চলে এসেছি। আর সবার প্রথমে যে ঠাকুর প্যান্ডেলটা আমাদের পড়ে, মানে যেখানে আমরা আসি সকালবেলা পুজো দিতে, যেখানে আসবো ওখানে হচ্ছে একটু দেখেও নেবো যে কালকে হচ্ছে অষ্টমী পুজোটা কখন শুরু হচ্ছে, পুষ্পাঞ্জলিটা কখন হবে। আর এখানে কোনো প্রোগ্রামও রয়েছে ছোটোখাটো, এখানে সেটার মানে স্টেজ বানিয়েছে আর কি। তো এই যে সবার প্রথমে হচ্ছে আমাদের এই যে মন্দিরটা, মানে যেখানে আমরা পুজো অষ্টমী পুজো দিতে আসি সেইখানটাতে। তো এই যে এখানে হচ্ছে দেখলাম, দেখে পরে দেখছি এখন তো সেভাবে কেউ নেই, আসার সময় হচ্ছে আবারও দেখে নেবো, যদি কেউ থাকে তখন জিজ্ঞেস করে নেবো আর কি। অন্য বছর দেখি যে একটা কিছুর মধ্যে লিখে আর কি, সমস্তটা লিখে একটা লিস্টের মতো দেওয়া থাকে, সবাই দেখতে পারে, তাতে করে বোঝা যায় যে কখন কি পুজোটা হবে। তবে এই বছর দেখতে পেলাম না, ওটা অবশ্য নেই দেখলাম ওখানে। তো আসার সময় হয়তো যদি দেখি অনেকেই হয়তো বসে আছে, তখন হয়তো জিজ্ঞেস করে নেবো, আসার সময়ও আবার মন্দিরটা পড়বে যেহেতু। তো এখন চলো পরের মন্দিরটা দেখে নিই ঠাকুরটা। তো এই যে পরের মন্দিরটা হচ্ছে এই যে মিলন মন্দির। তো এখানেও হচ্ছে দুর্গা পুজো হয়, আর অষ্টমীর দিনকে কিন্তু এই মন্দিরে কুমারী পুজো হয়। গত বছর তোমাদের সাথে আমি কুমারী পুজো মানে শেয়ার করেছিলাম। প্রচণ্ড ভিড় হয়, অত ভিড়ের মধ্যে সেভাবে ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছিলাম করেছিলাম আর কি। তো এই যে মায়ের মূর্তি, এখানেও হচ্ছে ঠাকুরটা দেখে নিয়ে প্রণাম করে নিলাম।
আর তারপর আবারও একটুখানি হেঁটে নিয়ে চলে এসেছি আমাদের একদম মোড়ের প্যান্ডেলটাতে, যেখানে নীলকণ্ঠ মন্দির রয়েছে সেখানের প্যান্ডেলটাতে। এই যে প্যান্ডেলটা এরকমটা করেছে আর কি। আর ভেতরে মূর্তিটা চলো গিয়ে দেখি। আর মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এই যে মূর্তিটা এইভাবে করে করেছে, বেশ সুন্দর। তো একটা দুটো ফটো তুললাম মেয়ের সাথে। আর তারপর চলো আবারও হচ্ছে যাবো, একটু মোড়ে কাজ রয়েছে। তো কালকে তো অষ্টমী পুজো রয়েছে, সে কারণে হচ্ছে একটু ফল মিষ্টি নেওয়ার আছে। তো প্রথমেই চলে এসেছি মিষ্টির দোকানে। এই যে মিষ্টির দোকানে হচ্ছে পেড়া নিয়েছি, আর সাথে হচ্ছে পনির নিলাম, রেখে দেবো কালকে রান্নার জন্য। আর তার সাথে হচ্ছে চলো এই যে ফল মিষ্টি নেওয়া মানে পেড়া নেওয়া হয়ে গেছে, পনির নেওয়া হয়ে গেছে। এখন বেরিয়ে হচ্ছে চলে এসেছি ফলের দোকানে। তো ফলের দোকানে ফল নিয়ে আর তারপর হচ্ছে চলো বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরতে ফিরতে আবারও হচ্ছে ওইখানটাতে গিয়ে মানে ওইখানে মন্দিরটাতে একটুখানি দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর একটু জিজ্ঞেস করে নিলাম কালকে কখন পুজো আছে, পুষ্পাঞ্জলি আছে, জিজ্ঞেস করে নিয়ে তারপর বাড়ি চলে গেছিলাম, কারণ ওর বাবার ডিউটি রয়েছে যেহেতু। তো ওর বাবা হচ্ছে এক্ষুনি দোকান থেকে যাবে বাড়ি, তারপর খাওয়া দাওয়া করে ডিউটি যাবে। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে অষ্টমীর দিনে সকালের ভিডিও। তো অষ্টমীর দিন আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। দুটো ভিডিও একসাথে দিয়ে দিলাম, কারণ আগের দিনের সপ্তমীর ভিডিওটা একটু ছোট হয়ে গেছিলো, তাই একসাথে দুটো ভিডিও দিয়ে দিলাম। তো এই যে অষ্টমী পুজোর জন্য সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। ছেলে যাচ্ছে হচ্ছে রামকৃষ্ণ মিশন বন্ধুদের সাথে, আর আমি আর মেয়ে এই যে রেডি হয়ে গেছে। আর বর তো কালকে হচ্ছে নাইটে ডিউটি গেছিলো, আজকে এ শিফট করে ও ডিউটি থেকে আসবে। তো এই যে আমি আর মেয়ে রেডি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে ওই 9টা 9:15 মতো বাজে। কালকে তো জিজ্ঞেস করেই গেছিলাম কখন পুজো রয়েছে, তো মোটামুটি বলেছিল যে 11টার সময় পুষ্পাঞ্জলি হবে। তবে কি জানো তো, পুজো যে কেউ দিয়ে আসবে, আমি যে আরও রান্না টান্না একটু এগিয়ে নিয়ে যাবো সেটা তো আর হবে না। আর যেহেতু একটু দূরে বারবার আসা যাওয়াটা সম্ভব নয়, তাই একেবারে বাসি কাজ পুজো এইসবগুলো সবটাই করে নিলাম। রান্না বান্নাটা হচ্ছে বাড়ি যেয়ে পরে করব, এত তাড়া নেই রান্নার কিছু। তো এই যে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ধূপ দেখালাম ওখানেও। আর এখানে একটা সামনে যেহেতু মন্দির রয়েছে, এই মন্দিরটা হচ্ছে সব রকম পুজো দিতে আসি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তা ভাবলাম মায়ের কাছে একটু ধূপ দেখিয়ে নিই। তো ধূপের প্যাকেটটা যেহেতু নিয়ে এসেছিলাম, ওখানেও হচ্ছে দেখিয়ে নিলাম, আর এখানেও হচ্ছে এই মন্দিরটাতেও দেখিয়ে নেব। তো চলো মায়ের কাছে ধূপটা দেখিয়ে নিই। এখানে একটা শিব মন্দিরও রয়েছে, সেখানেও হচ্ছে ধূপ দেখিয়ে প্রণাম করে নিলাম। আর তারপর এসে হচ্ছে এই যে মন্দিরের সামনে বসে পড়েছি, যেখানে মায়ের পুজো হচ্ছে আর কি। তো সেখানে তো এখন হচ্ছে যেহেতু চণ্ডীপাঠ হবে এখন, তো সে পুজোটা কমপ্লিট হওয়ার পর তারপর হচ্ছে পুষ্পাঞ্জলি হবে। তো দেখো কি অবস্থা হয়েছে, এতটা গরম দিচ্ছে না, তারপর শাড়ি পরে আর পরে নতুন শাড়ি পরে না আরও বেশি গরম লাগে, ভীষণ গরম লাগছে, ঘেমে টেমে একেকার। এভাবে করে দু চারটে ফটো তুললাম।
আর এই যে এখন হচ্ছে পদ্ম ফুলগুলো এই যে নিয়ে যাওয়া হচ্ছে, এখন হবে হচ্ছে চণ্ডীপাঠ, এখনও শুরু হয়নি চণ্ডীপাঠ। এই যে হওয়ার পর চলে এসেছে এখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, দেখেছি।
তো বন্ধুরা এখন হচ্ছে আমাদের হয়ে গেল অষ্টমী অঞ্জলি দেওয়া, এবার বাড়ি যাচ্ছি। চলো থালাগুলো তো এখন দেবে না, পরে দেবে, আবার দেখি কে আসে পরে নিতে।
পরে বিকেলে যাব।
যাই হোক চলো।
চলো।
তো বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু নারকেল নাড়ু দিয়ে জল খেলাম। জল খাওয়ার পর একটুখানি বসলাম, বসে নিয়ে চা তো বানিয়েছিলাম সকালে, ছেলে খেয়ে গেল, তো চাটাও ছিল, একটু চা বিস্কুট খেলাম। খেয়ে নিয়ে একটুখানি ফ্যানের তলায় বসলাম, এতটা গরম, মানে ভীষণ গরম করছে। তো যাই হোক, তারপর চাটা খেয়ে নিয়ে এদিকে এখন রান্না বলতে কালকে তো পনির নিয়ে এসেছিলাম, তো পনির আলুর এই তরকারি বানাবো। আর আজকে তো অষ্টমী, তো আজ লুচি বানাবো, তো লুচি আর পনির আলুর তরকারি হবে। শুভ তো গেছে রামকৃষ্ণ মিশন, জানি না কখনও আসবে, তারপর কি করবে, খাওয়া দাওয়া করবে কি না করবে। আর বাবা তো মর্নিং শিফটে ডিউটিতে রয়েছে, ও সে এসে পরে খাবে। তারপর আজকে বিকালবেলা যাব হচ্ছে বাবার বাড়ি। কালকে তো মানে সপ্তমীর ভিডিওতে তোমরা দেখলে যে বাবার বাড়ি প্যাকিং করে রাখলাম, তবে তোমাদেরকে বলা হয়নি। তো বাবার বাড়ি যাব বিকেলে, তো সে কারণে হচ্ছে একবেলার মতোই রান্নাবান্না করছি। অল্প একটু এই যে পনিরগুলো একটু বড় বড় পিস করে বানিয়েছি, কারণ ছোটো ছোটো করলে ওরা আবার খুঁজে পায় না। আর তার সাথে এই যে আলু, তো এই যে মশলা টশলা কষিয়ে এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। আর আলুটা কালকে রাত্রেবেলায় আমি বানিয়ে রেখেছিলাম, একটু সুবিধা হলো, যা হলো একটু কাজটা আগিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, আলুটা বানিয়ে রেখেছিলাম, পনিরটা বানাতে তো বেশিক্ষণ সময় লাগবে না। আর তারপর দেখো এই যে অল্প একটু আটা মেখে নিয়েছি, ওই সবারই 4-5টা করে যেমন লুচি হয়ে যায় সেইভাবে করে করেছি আর কি। তো এই যে এখন দেখো লুচিগুলো সবটা হচ্ছে ভেজে নেব। তারপর আবার ওইদিকে টুকটাক আরও কিছু ব্যাগে গোছানো জিনিসপত্র মানে বাকি রয়েছে, তো সেগুলোও গোছাবো। তো ছাদে বেশ কাপড় চোপড়ও মেলা রয়েছে, ওগুলো আনতে হবে। যাই হোক চলো, লুচিগুলো ভেজে নেওয়ার পর না মানে আস্তে আস্তে তো মোটামুটি 12টার কাছাকাছি হয়ে গেছিলো। তারপরে হচ্ছে এসে এই রান্না বান্নাটুকু করলাম, দিয়ে একবারে হচ্ছে আমি এই যে খেয়ে নিচ্ছি, আর মেয়ে ওই একটা মাত্র লুচি খেলো। আর তারপর একটুখানি বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম। তারপর শুভ আসলো, শুভ তো বাড়িতে এসে কিচ্ছুই খাওয়া দাওয়া করলো না, বললো খেয়ে এসেছি। যাই হোক, তারপর হচ্ছে এখন বাজে হচ্ছে 4:30 মতো। ওর বাবা ডিউটি থেকে আসলো, এসে নিয়ে স্নান টান করলো, ওকে খেতে দিলাম, যেটুকু ছিল জিনিসপত্র বাগাগুছা সবটাই করে নিয়েছি। আর তারপর এই যে বাবা এসেছিলো নিতে, তো বেরিয়ে পড়েছি। ছোটো বোনকেও নিতে এসেছিলো, মানে প্রথমে ছোটো বোন বাড়িতে এসেছিলো, তো ছোটো বোন আর ওর বর দুজনে ওরা বাইকে যাবে, ছেলে মেয়েগুলো চেপে নিয়েছে, ব্যাগ ট্যাগ ওগুলো সবটাই দিয়ে দিয়েছে। আর আমি আমার মেয়ে এই যে চেপে নিয়েছে, আর ওরা মানে বাবা ছেলে আসবে হচ্ছে বাইকে। যাই হোক চলো এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো বাবার বাড়ি কেন যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবে, তার জন্য তোমাদেরকে পরের ভিডিওটা অবশ্যই মানে দেখতে হবে। আর দেখো এখন এই যে সূর্য ডুবো ডুবো অবস্থা, আর হালকা একটু একটু বৃষ্টি মানে এইদিকে পড়েনি, তবে বাবার বাড়ির রোডে যখন ধরেছি তখন দেখছি বৃষ্টি পড়ছে। যাই হোক বাবার বাড়ি এসে পড়ে না আর কোনো ভিডিও করিনি। তো পুজো যেহেতু চলছে তাই পুজোর সময় ঘরে বসে থেকে কিন্তু একদমই ভালো লাগে না, তাই অষ্টমী হচ্ছে রাত্রেবেলায় মানে সন্ধেবেলা করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের এখানে বনজিমারির ঠাকুর দেখতে বললাম আজকে অষ্টমী, কিছু হয়তো জিনিস মানে খেতে পারবো না, কিন্তু হচ্ছে ওই যে ঠাকুরটা দেখা হবে, আর আজ একটু ফাঁকাও থাকবে। পরের দিনকে হয়তো প্রচণ্ড ভিড় হয়ে যাবে, সেই কারণে আমি আমার ছোটো বোনের ফ্যামিলি আমার ফ্যামিলি মানে বেরিয়ে পড়েছি আমরা। মেজো বোন ওরা গেল অন্য জায়গায় ঠাকুর দেখতে, যেহেতু আগের দিনকে গেছিলো চিত্তরঞ্জন সাইডে, আর আজকে গেল হচ্ছে আসানসোল সাইডে, তাই ও আসলো না, আমরা এলাম। আর বাচ্চাগুলোকে যেহেতু নিয়ে আসবো তার কারণে বললাম আজকে ফাঁকা ফাঁকাতে দেখে নিই। তো ওইখানে হচ্ছে আমাদের একটা ট্রেন মানে লাইন আছে, মানে রেল লাইন আর কি, সেটা পার হতে হয়। তো একটা ট্রেন আর কি পার হচ্ছিলো, তখনই ছেলেমেয়েগুলো বলছিলো দেখবো, তো বললাম এখন আর দেখতে হয় না, আসার সময় দেখবি। তো দেখো লাইটিংয়ের কাজগুলো কিন্তু বেশ সুন্দর করেছে। এখানেও বেশ অনেকটা হাঁটতে হয়, তো আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি। খুব মানে আমাদের এখান থেকে খুব বেশি নয়, যেহেতু হাঁটতে হবে, সেই এখানেও স্ট্যান্ডে রাখতে হবে, তাই মোড়টা হয়ে হচ্ছে আমরা চলে এসেছি। এই যে আজকে যেহেতু ওর বাবারও আর তো ডিউটি নেই, তো সেই জন্য বললো চলো আজকে, কারণ কালকে আবারও ওর ডিউটি রয়েছে। তো এই যে মেলাতে দেখছি, মেলা দেখে দেখে আর কি যাচ্ছি, লাইটিং কাজ দেখে দেখে। তো চলো এখন প্যান্ডেলটা দেখা যাক কীরকমটা করেছে আর কি। বেশ ভালোই করে আমাদের এখানে বনজিমারি প্যান্ডেলটা। আর আমাদের এটা হচ্ছে ছোটোবেলার মেলা, মানে 10 টাকা 20 টাকা তখন ছিল, বাবা দিত 10-20 টাকা, ওটাতে আমাদের মেলা দেখা হয়ে যেত। সেই ছোটোবেলার মেলা তখন হচ্ছে সেভাবে কোথাও তেমন ঠাকুর দেখতে যেতাম না, জানো তো। তখন ওই বাবা 10-20 টাকা দিত, আর আমাদের এটাই হতো মেলা, প্রত্যেক দিনের মেলা হচ্ছে আমাদের এটা। আর প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছে। তো এখানে এই সাইডের মধ্যে এখানে একটা বেশ ভালো মতো এই প্যান্ডেলটা হয়, তাই ভিড়টাও কিন্তু বেশ ভালোই হয়। সামনাসামনি যেসব জায়গাগুলো রয়েছে সেখান থেকে এখানে সব ঠাকুর দেখতে আসে, মেলা দেখতে আসে, মানে বেশ বড় সড়োই মেলাটা হয়। দেখো প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক প্যান্ডেলের ভিতরে। তবে ভেতরে যাওয়ার পর দেখছি প্রচণ্ড এখানে ভিড় রয়েছে। অষ্টমীর দিন হতে পারে, কিন্তু তাও আজকে বেশ ভালোই ভিড় রয়েছে। যাই হোক, ঠাকুরের মূর্তিটা এবছর একটু অন্যরকম করেছে। এখানটাতেও সিন সিনারির মূর্তি করে, অন্য বছরগুলো না, যতদিন দেখে আসছি সিন সিনারি মূর্তি করে থাকে, তবে এবারে সিন সিনারি আর করেনি, এরকম মূর্তি করেছে। এই যে যেমনটা এরকম করে, নাহলে অন্য বছর হয়তো অনেক রকম সিন করে আর কি মূর্তিটা হয়। আর এই যে একটুখানি দেখছি যে ছবি কেমন আসছে, তবে আমার ফ্রন্ট ক্যামেরাটা একদমই ভালো নেই, যে কারণে আর কি ভালো একটু লাইট না পড়লে একদমই ভালো লাগে না। যাই হোক চলো আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি, এখন একটুখানি মেলাটা ঘুরে নেবো। আর এখানে যেহেতু গান চলছে, যে কারণে তোমাদেরকে আমি সাউন্ড দিতে পারছি না। ইচ্ছা ছিল যে একটু সাউন্ড দেবো, কিন্তু না, গান চলে এসেছে, যেহেতু গান বাজছে, মেলা লেগেছে যে কারণে। তো মেলাটা দেখো বেশ বড়, চারদিকে হচ্ছে যে নাগরদোল্লা এসবগুলো, তো বাচ্চাগুলো তো এসে নিয়ে বলছে নাগরদোল্লায় চাপবে, এখন কোনটাতে চাপবে সেটাই ওরা বুঝতে পারছে না। একবার বলছে মিকি মাউসে চাপবো। আগের দিন যখন ষষ্ঠীর দিন ঘুরতে গেছিলাম, ছেলেগুলো কিন্তু মিকি মাউসে চেপেছিলো এক জায়গাতে। তো আমার মেয়ে, আমার ছেলে চাপেনি, মেয়ে আর বোনের ছেলে মেয়ে। আর এখনও বলছে বড় নাগরদোলা চাপবো, কোনো সময় বলছে মিকি মাউসে চাপবো, এখনও সে মানে পুরোপুরি মানে বুঝতে পারছে না কোনটাতে চাপবো। তো বোন আমরা সবাই মিলেই বলছিলাম যে নৌকোগুলো না চাপবো বাচ্চাগুলোকে নিয়ে, তবে শেষ মাস হচ্ছে ওরা বললো ট্রেনে চাপবো। তো ওরা গেল হচ্ছে ট্রেনে এই যে চাপবে। আর আমি আর আমার বোন বলছে চল দিদি চাপি আমরা। তো আমি বললাম চাপবো না, কারণ এখন এতটা রেটটা বেড়ে গেছে না, 70 টাকা করে নিচ্ছে। তো বোন বলছে চল চাপি আমরা। তো এই যে আমি আর বোন চেপে পড়েছি নৌকোতে। তো চলো নৌকোটা যেই মানে শুরু হবে চালানো, সেই তো আর ভিডিও করতে পারবো না, তাই আগে একটা ফটো তুললাম। তো ওইদিকে বাচ্চাগুলো হচ্ছে ওদেরও হয়ে গেল ট্রেনে চাপা, আর আমাদেরও হচ্ছে নৌকোয় চাপা হয়ে গেল। আর তারপর আজকে যেহেতু অষ্টমী, অন্য কিছু তো খাবো না, সে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আর ছেলেগুলো হচ্ছে খেলো ফুচকা, তারপর হচ্ছে আরও কী কী সব খেলো ওরা, তবে আমি হচ্ছে আইসক্রিমটাই খেলাম। আর একটুখানি হচ্ছে মেলা ঘুরলাম, মেলা ঘুরে হচ্ছে দু একটা আমার জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো নিলাম। আর তার সাথে দেখলাম এইসব জিনিসপত্রগুলো, হরেক মালগুলো, তবে সেরকমভাবে কিছু নিইনি, শুধু দু একটা জিনিস আমি ঘরের জন্য নিয়েছি। আর বন্ধুরা, মেলা থেকে ফেরার সময় একটা ভীষণ বাজে দুর্ঘটনার সম্মুখীন হলাম। সেটা হচ্ছে ট্রেন আসছিল, যে কারণে লাইনে যে গেটগুলো দেওয়া ছিল, তবে মানুষ মানে তো এদিকে আটকে মানে পেরোনোর বন্ধ, কিন্তু একটা গরু না নিচ দিয়ে পেরিয়ে গেছিলো, যেটা প্রথমে কারো চোখে পড়েনি, মিডিলে যখন চলে গেছে তখন চোখে পড়েছে। তখন ওর পাশ থেকেও হেঁটহুট করছে, এ পাশ থেকেও, কিন্তু গরু তো মানে কিছু না বুঝে আর কি পেরোয়নি, জাস্ট মানে একটু ট্রেনের মাথাতে মানে ধাক্কা একটা খট করে আওয়াজ উঠলো, কোন দিকে গরুটা মানে ছিটকে গেছিলো। যখন আমরা বেরোচ্ছি তখন দেখছি ওই পারে ছিটকে পড়ে রয়েছে। তো ভীষণ বাজে একটা মানে দৃশ্য, মানে আমাদের চোখের সামনে সবাই, বাচ্চাগুলো দেখলো সবাই আর কি। যাই হোক, ভীষণ খারাপ লাগছিলো, সবারই মন ভীষণই খারাপ লাগছিলো ফেরার সময়। যাই হোক, এদিকে আমাদের গ্রামের এই যে মা দুর্গাকে দেখে নিলাম, দর্শন করে প্রণাম করে এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটাও না এখানেই শেষ করছি, আর একদম ভালো লাগছে না, তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।